আমি প্রথমেই মহান আল্লাহ তাআলার নিকট অনেক অনেক শুকরিয়া এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে তার অসীম অনুগ্রহ এবং দয়ায় আমি পবিত্র হজ ব্রত পালন করার পর এসে আজকেই প্রথম এই অনুষ্ঠানে যোগদান করতে পেরেছি, সেজন্য আমি ধন্যবাদ জানাচ্ছি আমার প্রিয় সহকর্মী জনাব মীর মুসাদ্দেক এবং তার সহকর্মী শিক্ষক শিক্ষিকাবৃন্দকে যারা আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছেন। আমি আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং এই প্রতিষ্ঠানের সকলের পক্ষ থেকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং অন্যান্য সম্মানিত অতিথিবৃন্দদেরকে, যারা মূল্যবান সময় ব্যয় করে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন এবং আমাদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়ে আমাদেরকে কৃতজ্ঞতার পাশে আবদ্ধ করেছেন। যারা গুণীজন তারা এখানে বক্তব্য দিয়েছেন। আমার বক্তব্য আজকে খুব একটা লম্বা করতে চাই না। আমার প্রিয় ছাত্রছাত্রীদের সাথে আমি কথা বলেছি ইতিপূর্বে, সংক্ষিপ্ত একটি কথা বলি। তোমরা যারা শিক্ষার্থী তারা 12 বছর অধ্যয়ন করেছ, জ্ঞান অর্জন করেছ। এরপর অনেকে হয়তো আরও জ্ঞান অর্জন করার জন্য সচেষ্ট হবে। আজকে পর্যন্ত যে জ্ঞান অর্জন করেছ সেই বিষয়ে একটি কথা বলি। অর্জিত জ্ঞান তোমরা কাজে লাগানোর চেষ্টা করবে, সর্বোচ্চ কাজে লাগানোর চেষ্টা করবে। আর সবচেয়ে মূল্যবান কাজ কি সেটাও বলে যাই, সেটা হলো যে মহান স্রষ্টা তোমাকে আমাকে সৃষ্টি করেছেন এবং একটা লক্ষ্য উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন, সেই লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নের জন্য সেই কাজ সর্বোত্তম যে কাজ করার নির্দেশ দিয়েছেন মহান স্রষ্টা। এই অর্জিত জ্ঞান দ্বারা মহান স্রষ্টার আদেশ নিষেধগুলা মানা, কাজগুলা করা, এতে ব্রত হবে তোমরা, এটা তোমাদের কাছে আমার দাবি। আরেকটি শেষ দাবি করতে চাই তোমাদের কাছে। তোমরা তো এই ছাত্র অবস্থায় আমাদের প্রতিষ্ঠানে আসার পরে অনেক ভুল ত্রুটিও দেখেছ, অনেক সমস্যাও দেখেছ, এগুলো প্রতিকারের জন্য আমাদের কাছে আবেদনও করেছ। যতটুকু সম্ভব রাখার জন্য চেষ্টা করেছি, অনেকটা হয়তো রাখতে পারি নাই। তোমাদের বিদায় বেলা তোমাদের কাছে একটা আবদার রাখতে চাই, এটা কি করব? তোমাদের কাছে একটা দাবি, ঠিক করব দাবি? একটা দাবি, সেটা হলো এই, আমরা বক্তব্যে অনেকবার বলেছি, দেশে অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে। আমরা যদি এই শিক্ষা প্রতিষ্ঠান না প্রতিষ্ঠা করতাম, তাতেও তো সারা দেশের ছেলেমেয়েরা অধ্যয়ন করত। তাহলে আমরা এই শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করার পরিকল্পনা যখন নেই, তখন একটা আমাদের লক্ষ্য উদ্দেশ্য আমরা স্থির করে নেই যে এই প্রতিষ্ঠান অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের চাইতে কিছুটা হলেও ব্যতিক্রম হবে। সরকারি পাঠ্য বই তো সব এক, পরীক্ষার প্রশ্ন এক, কিন্তু অভিন্ন কিছু বিষয় রাখার কথা আমরা চিন্তা করি যে এই শিক্ষা প্রতিষ্ঠান অন্য শিক্ষা প্রতিষ্ঠানের ব্যতিক্রম হবে এতটুকু যে এখানে পাঠ্য বই পড়ার পরে আরও কিছু শিক্ষা আমরা দিয়ে দিব, যে শিক্ষা আমাদের ছেলে মেয়েদের ইহকালীন এবং পরকালীন কল্যাণের জন্য কাজে আসবে। এটা তোমাদেরকে আমরা চেষ্টা করেছি, যতটুকু আমাদের সামর্থ্য এর মধ্যে করার জন্য চেষ্টা করেছি। আর তোমাদের কাছে বক্তৃতা দিয়ে বলেছি আমি, আমরা একটা মডেল তৈরি করতে চাই, এখানে একটা মডেল তৈরি করতে চাই। বাজারে গেলে তোমরা ব্র্যান্ডেড জিনিস কিনো, এটাও বক্তৃতা করে বলেছি। ব্র্যান্ডেড জিনিস তোমরা কিনো, দাম যদি বেশি দিতে হয় তা দিও। আমরা একটা ব্র্যান্ড তৈরি করার জন্য চেষ্টা করি এখানে। এই ব্র্যান্ডটা কি? GIMC। এই তো তোমাদের সবার জানা, GIMC brand তৈরি করতে চাই। এই ব্র্যান্ড তোমরা এখান থেকে নিয়ে যাচ্ছ কিনা সেটা একটা প্রশ্ন। আর যাতে তোমরা এই ব্র্যান্ডটাকে ধারণ করো মৃত্যুর পূর্ব পর্যন্ত, সেই জন্য তোমাদের কাছে একটা আবদার, একটা দাবি আমার। ব্র্যান্ড কিভাবে হয় সেটাও তোমাদেরকে বলা আছে, আমি আর ওই দিকে যেতে চাই না। আমার দৃঢ় বিশ্বাস তোমরা একটা ব্র্যান্ড তৈরি হয়ে গেছো ইনশাআল্লাহ, ঠিক না? তাহলে এখন আমি পড়ালেখার কথা না বলে এখন একটু কাজের কথা বলি। আমরা বলছি ইহকালীন এবং পরকালীন কল্যাণের শিক্ষা তোমরা লাভ করো। হয়তো তোমাদের সাথে আর কখনোই আমার এই ধরনের আলোচনা হবে না, শেষ আলোচনা। আলোচনা হলো এই যে তুমি জ্ঞান অর্জন করে গেলে, অর্জিত জ্ঞান দ্বারা তুমি যে একটা ব্র্যান্ড হয়ে গেলে, এটা সর্বসময় তোমার মনে রাখবে, তুমি সব সময় মনে রাখবে এটা। আর মনে রাখলে কি, এমন কোনো কাজ তুমি করতে পারবে না যে কাজে এই ব্র্যান্ডের দুর্নাম হয়। যে কাজ করলে এই ব্র্যান্ডের দুর্নাম হয় এমন কাজ করবে না। সেই কাজটা করবে যে কাজ করলে এই ব্র্যান্ডের আরো সুনাম, আরো গৌরব বৃদ্ধি পায়, সেই কাজটা তুমি করবে। আমি বিস্তারিত আজকে বলতে চাই না, কারণ তোমরা জ্ঞানীমান মানুষ, পড়ালেখা করে জ্ঞান তো অর্জন করেছো, এই কথাই বুঝতে পারবে আমি কি বলতে চাচ্ছি। এখন আসো তোমাদের জীবন নিয়ে কথা বলি। বই পুস্তকের পড়া তো অনেক পড়েছ, অনেক শুনেছ, জীবন গড়ার কথা বলি। এরপরও তোমরা যারা উচ্চতর শিক্ষা লাভ করবে, এরপরও তোমাদের জীবনটা কি হবে? তোমরা একটা সংসার গড়বে, তোমরা একটা সংসার গড়বে। এই সংসারে যদি সুখ সমৃদ্ধি না আসে, তোমার এই জ্ঞান অর্জন করা কোনো মূল্যই থাকবে না। সেই সংসার জীবন যদি সুখের না হয়, সেই সংসার জীবন যদি তোমাকে ইহকালীন পরকালীন কল্যাণের দিকে নিয়ে যেতে না পারে, এই অর্জিত জ্ঞান তুমি প্রকৃতপক্ষে ব্যবহার করতে পারছো এটা কোনো সময় কল্পনা করা যাবে না। সেই জন্য তোমাদেরকে বলি, যখন তুমি সংসার করবে মনে রাখতে হবে, সংসার প্রথম দুইজন তোমরা পার্টনার হবে। এই দুইজন পার্টনারের মধ্যে গভীর সম্পর্ক থাকতে হবে। একজনের প্রতি একজনের আস্থা, বিশ্বাস, সম্মান, দায়িত্ব, কর্তব্যবোধ অনেক বেশি করে স্থান দিতে হবে। এবং প্রথমেই তোমাকে চেষ্টা করতে হবে তোমার এই নতুন যে জীবন ব্যবস্থা, এটাকে সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে গড়ে তুলতে হবে। আর গড়ে তোলার জন্য মহান স্রষ্টা তোমাকে আমাকে কতগুলা নির্দেশনা দিয়ে দিয়েছেন। সেই নির্দেশনাগুলো যখন প্রতিপালন করব, তখনই সুন্দর জীবন, সুন্দর পরিবার পাব। ইহকালীন কল্যাণ এবং পরকালীন কল্যাণ এর মাধ্যমে নিশ্চিত করা যাবে। কারণ এই পরিবার থেকেই তোমার পরবর্তী জেনারেশন, বংশধর তৈরি হবে। তাহলে তুমি প্রথমেই তো তোমাকে জানতে হবে, তোমার যখন ঘরে নতুন মেহমান আসবে, সন্তান আসবে, তাকে তুমি কিভাবে লালন পালন করবে। তোমার আমার পদ্ধতিতে না, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার পদ্ধতি অবলম্বন করতে হবে। তাহলে সুনিশ্চিত তুমি এই যে একটা মডেল, এই যে একটা ব্র্যান্ড নিয়ে যাচ্ছ, এই ব্র্যান্ড অনুযায়ী কাজ করতে পারছো। আমি বলছি আজকে জীবনের কথা, আমি বলছি পারিবারিক জীবনের কথা, এগুলা বইয়ের কথা না। যা কিছু আমরা জ্ঞান অর্জন করলাম সেটা যদি নিজের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে কাজে লাগাতে না পারি, এই জ্ঞান অর্জন করা নিরর্থক। এই জ্ঞান দিয়ে কি হবে? এই জ্ঞান তো মাটির সাথে মিশে যাবে। যখন আমি আর তুমি মৃত্যুবরণ করব, মাটিতে শুয়ে দিবে, মাটি আমাদেরকে সেখানে আমাদের যে দেহটা আছে, দেহটাকে বিলীন করে দিবে। তাহলে তোমার আমার অর্জিত জ্ঞান কাজে লাগাতে হবে কেন, সেই কথাও তোমাদেরকে আগে জানিয়েছি, এখন বলি। এসএসসি পরীক্ষা দিবে, স্যারেরা এখানে বলছে তোমরা কে কি হতে চাও, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ শিক্ষক, কেউ আরো অন্য কোনো পেশায় যাবে। এই যে তোমাদের একের পর এক সফলতা, ক্লাস 1 থেকে এসএসসি পর্যন্ত সফলতা অর্জন করে আসছো, আরো সফলতার পথ পাড়ি দেওয়ার সামনে জায়গা। কিন্তু মনে রাখতে হবে, সবচেয়ে বড় সফলতা হলো সেই সফলতা পরকালে মহান স্রষ্টা যে বিচার করবেন আমাদের, এই পৃথিবীতে আমরা কে কি করলাম এর পুরস্কার এবং তিরস্কার ঘোষণা করবেন, সেই দিনের সফলতা হলো চূড়ান্ত সফলতা। এর আগের যা সফলতা অর্জন করছি এগুলো খুব অল্প সময়ের জন্য সফলতা। তাহলে তোমরা যেহেতু জ্ঞানী জ্ঞান অর্জন করেছ, তাহলে সবচাইতে বড় সফলতা যেটা, সেটার প্রতি তোমাদের আমাদেরকে মনোযোগী হতে হবে। আর সেই সফলতা অর্জনের ক্ষেত্র হলো পৃথিবী। এই পৃথিবীতেই এই সফলতা অর্জন করে নিয়ে যেতে হবে। 3 ঘন্টা তোমরা আমরা পরীক্ষা দিই, 2 বছর পড়েছ, ফাইনাল পরীক্ষা দিবে, 3 ঘন্টা খাতায় লিখতে পারবে, 3 ঘন্টার পর 1 মিনিটও লিখতে দিবে না। আর পরকালের যে পরীক্ষার খাতা লিখছি, প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত প্রতিদিন প্রতিটি মুহূর্ত প্রতিটি কাজ আমরা লিপিবদ্ধ করছি আমাদের পরীক্ষার খাতায়। এবং এই পরীক্ষার খাতা দেখবেন কে? যিনি স্রষ্টা তিনি দেখবেন। পুরস্কার দিবেন, তিরস্কার দিবেন কে? তিনি দিবেন। কাজে এই বিশ্বাস দৃঢ়ভাবে মনে ধারণ করতে হবে। চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য প্রতিটা মুহূর্ত আমরা পরীক্ষা দিচ্ছি, লিখছি। এই পরীক্ষায় যেন ব্যর্থ না হই, এই পরীক্ষায় পাশ করতে হবে। মহান স্রষ্টা পবিত্র কোরআনে বলে দিয়েছেন, চূড়ান্ত সফলতা কথা বলে দিয়েছেন। সেই সফল যে নিজেকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে পারলো আর জান্নাত লাভ করতে পারলো, সেই হচ্ছে চূড়ান্ত সফল। চূড়ান্ত সফলকারী সে কে? নিজেকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে হবে প্রথম শাস্তি থেকে, এরপর কি পুরস্কার পেতে হবে, জান্নাত, চিরসুখের জায়গা, চিরস্থায়ী জায়গা, সেটা এই দুনিয়া থেকে উপার্জন করে যেতে হবে, অর্জন করে যেতে হবে, কামাই করে যেতে হবে। কাজেই আমি বলবো, যেই জ্ঞান অর্জন করছো, এই জ্ঞান যেন তোমাকে আমাকে মহান স্রষ্টার প্রতি নিগূঢ় বিশ্বাস, নিগূঢ় আস্থা এটা তৈরি করে হৃদয়ে, এবং সৎ কর্ম, প্রতিনিয়ত যেন সৎকর্মগুলা করি। কাকে জান্নাত দিবে আল্লাহ? পবিত্র কোরআনে সেভারেল টাইমস বলে দিয়েছে, ঈমান এবং সৎকর্মশীলদেরকে আমি জান্নাত দিব, যার তলদেশে নদী প্রবাহিত, সেখানে তারা চিরকাল থাকবে, সুখ আর সমৃদ্ধিতে ভরা। তো সেটা লাভ করার জন্য GIMC যে ব্র্যান্ড, এই ব্র্যান্ডের কাছে আমার শেষ দাবি, তোমাদের কাছে শেষ দাবি, এই অর্জিত জ্ঞান তোমরা কাজে লাগাবে। আর সর্বোচ্চ কাজ হবে যিনি তোমাকে আমাকে সৃষ্টি করেছে তার কাজগুলা, তার নির্দেশিত কাজগুলা করা। অন্যান্য কাজ করব আমরা জীবন জীবিকা নির্বাহ করার জন্য, কিন্তু মনে রাখতে হবে সর্বোত্তম কাজ এর মধ্যে হচ্ছে স্রষ্টার কাজ। এই স্রষ্টার কাজ যদি করে যেতে পারি, আর এই দুনিয়াতেই যদি পরকালের নাজাতের ব্যবস্থা করে যেতে পারি, উপহার পাওয়ার ব্যবস্থা করে যেতে পারি, তাহলে এই শিক্ষা সফল। আর না হলে এই শিক্ষা আমাদের থাকবে, মিটে যাবে। এই শিক্ষা আমাদেরকে কোনো কল্যাণ দিতে পারবে না। আমার দৃঢ় বিশ্বাস, আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমরা মৃত্যুর আগ পর্যন্ত একটা জিনিস চেষ্টা করবে, ওইটার দাবির লাস্ট অংশ, যে যখনই কোনো অনাচার, কোনো অবিচার, কোনো খারাপ কিছু হবে, তোমাদের পরিবারে হতে পারে, তোমাদের সন্তান দ্বারা হতে পারে, তোমার আত্মীয় দ্বারা হতে পারে, তখন তুমি একটি কথা বলবে, আমরা GIMC brand, আমরা গিয়াসউদ্দিন ইসলামিক মডেল কলেজের ছাত্র বা ছাত্রী, আমরা কোনোদিন এই কাজটা করি নাই এবং কোনোদিন এই কাজটা করব না। এটা যেন বলতে পারো সবাইকে, আমরা ওই কলেজের ছাত্রছাত্রী, কাজে এই কাজটা আমাদের দ্বারা হবে না। এই কাজটা তোমরা করছো, আমরা আহত হচ্ছি, আমরা দুঃখ পাচ্ছি, এই কাজটা আমরা করব না। সবাইকে অনেক ধন্যবাদ।